আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো আজকে কিন্তু চলে আসলাম তোমাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা কিন্তু হতে যাচ্ছে আমাদের যে ইন গেমে Cyber week আসছে, মানে হচ্ছে আমি তোমাদেরকে কিছুদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমাদের মাঝে কিন্তু Cyber week আসতে যাচ্ছে, কিন্তু আমি ডেটটা তোমাদেরকে বলেছিলাম 20 তারিখ, কিন্তু আজকে হচ্ছে 22 তারিখ, আজকে Cyber week আসছে। যাই হোক, আমি তোমাদেরকে যেটা বলেছিলাম সেই হিসাবে Cyber week চলে আসছে। আর সাইবার উইকে তোমরা কিভাবে কি নিতে পারবা বা হচ্ছে Cyber week কীভাবে কি করলে তোমাদের ফ্রি যে রিওয়ার্ডগুলো আছে সেগুলো তোমরা পাবা, বা তাছাড়া Cyber week ছাড়াও কিছু ফ্রি রিওয়ার্ড তোমরা কালেক্ট করতে পারবা সাইবার উইকের মাধ্যমে। তো সেগুলো কিভাবে করবা সেই জিনিস নিয়ে তোমাদের সাথে আজকে আলোচনা করব, আর এই জন্যই আজকের ভিডিওটা। সো চলো আমরা বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। আর ভিডিওটা শুরু করার আগে যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবা, যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে যায়। সো চলো আমরা আজকে ভিডিওটা শুরু করি। তো সর্বপ্রথম তোমাদেরকে একটা জিনিস দেখা দিই, সেটা হচ্ছে স্পিড ড্রিফট, যেটা মানে হচ্ছে আমাদের ম্যাকলারেন যে আবারও কোলাবোরেশনটা ব্যাক করছে সেই বিষয়ে তোমাদেরকে বলেছিলাম, বা হচ্ছে এগুলো নিয়ে আমি ভিডিও দিয়েছিলাম। যে এই স্ক্রিনগুলো তোমাদেরকে দেখাইছিলাম সেই স্ক্রিনগুলো চলে আসছে। আর এখানে তোমরা ম্যাকলারেনের দুইটা স্পিন পেয়ে যাবা, মানে হচ্ছে একটা হচ্ছে বাগির জন্য আলাদাভাবে F1 যে কারগুলো আছে সেটার জন্য তোমরা আলাদাভাবে একটা স্পিন পাবা, আর একটা হচ্ছে তোমাদের নর্মাল যে কুপার বির স্কিনগুলো হয়, মানে ম্যাকলারেনের শুধু কুপার বির স্কিনগুলোই হয়, আর সেগুলোই তোমাদেরকে দেওয়া হয়েছে ইন গেমের ভিতরে। আর ম্যাকলারেনের এর আগে অনেকগুলো স্কিন আছে, সেগুলো তোমরা নিতে পারবা। তাছাড়া এই নতুন যে স্কিনগুলো দেখতে পারতেছো, তিনটা স্কিন আসার কথা ছিল, আমি তিনটা তোমাদেরকে দেখাইছিলাম, এই তিনটা চলে আসছে। পাশাপাশি হচ্ছে তোমরা বাগির যে তিনটা স্কিন, এই তিনটা স্কিন তোমরা পেয়ে যাবা। তো এই হচ্ছে তোমাদের ম্যাকলারেন। আমি ম্যাকলারেন নিয়ে যে জিনিসগুলো তোমাদেরকে দেখাইতেছি সেগুলো চলে আসছে, আর তোমরা চাইলে এগুলো নিতে পারো। ম্যাকলারেনের এই ফোনগুলো খারাপ না, আর এগুলো নেওয়াটাও আমার মনে হয় না যে বেশি একটা ঠক হবে তোমাদের জন্য। সো তোমরা এগুলো নিতে পারো। আর এগুলো নেওয়ার থেকে তোমরা দেখবে হচ্ছে বিভিন্ন শপে কিন্তু বিক্রি করে, সেখান থেকেও তোমরা নিতে পারো। তারপর আসো আমরা আসল জায়গায় চলে যাই, আমাদের Cyber week নিয়ে কথাবার্তা বলি। তো সাইবার উইকে কিন্তু তোমরা চারটা ইভেন্ট পেয়ে যাবা। চারটা ইভেন্টের ভিতরে প্রথমটা হচ্ছে মিস্ট্রি শপ। তো মিস্ট্রি শপের ভিতরে তোমরা কেমনে কী করবে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এখান থেকে হচ্ছে তোমরা এই যে সাইডে যে বাটনটা আছে এখান থেকে তোমরা এই টোকেনটা কালেক্ট করলে এই টোকেন দিয়ে তোমরা কী করবা সেটা তোমাদেরকে দেখাই দিতেছি। তার আগে তোমাদেরকে বলি, এই লোডিং স্ক্রিন যেগুলো তোমাদেরকে দেখাইতেছে, তিনটা লোডিং স্ক্রিন থাকে, আমি একটা ওপেন করে ফেলছি। তো তোমরা এখানে টিপ দিলে দেখবে হচ্ছে স্ক্র্যাচের মতো তোমাদের এগুলো ওপেন হয়ে যাবে। আর এগুলো ওপেন হলে হচ্ছে তোমাদের দেখবে হচ্ছে তোমাদের বিভিন্ন জিনিস হচ্ছে ছাড়ে, মানে হচ্ছে বিভিন্ন পার্সেন্টেজ ছাড়ে তোমাদেরকে দেওয়া হয়। তো এইভাবে হচ্ছে তোমরা বিভিন্ন জিনিস নিতে পারবা এখান থেকে। তো এখানে দেখো তোমরা হচ্ছে যেগুলো আসছে তোমরা এগুলো রিফ্রেশ করতে পারবা। আমার এখানে 10টা চান্স আছে, তোমরা হচ্ছে প্রতিদিন মেবি হচ্ছে 10টা করে চান্স পাবা এগুলো রিফ্রেশ করার জন্য। আর এগুলো রিফ্রেশ করলে তোমরা দেখতে পাবা এক একবার এক এক জিনিস আসতেছে, আর সেগুলো বিভিন্ন ইউসি তোমাদেরকে দেখাবে। আর এই ইউসিও তোমরা কমাইতে পারবা, মানে হচ্ছে রিডিউস প্রাইস তোমরা একটু করতে পারবা এটার ভিতরে। আর সেটা হচ্ছে তোমরা করার জন্য তোমাদের হচ্ছে কার্ড লাগবে। তো এই কার্ডটা হচ্ছে তোমরা সাইট থেকে কালেক্ট করবে। আমি তোমাদেরকে দেখাই দিতেছি।
তো এখানে তোমরা দেখতে পাচ্ছ রিফ্রেশ করছি, আমার কাছে আর দুইটা চান্স আছে। তো এখানে ঘুরে পেঁচায় একটা জিনিসই বারবার দিচ্ছে, মানে দুই তিনটা জিনিসের মধ্যে এগুলোই বারবার দিচ্ছে আর কি। তো এগুলা তোমাদেরকে দেখাই দিলাম, not enough remaining এখানে দেখাচ্ছে। তো এখন হচ্ছে এই টোকেনগুলো দিয়ে হচ্ছে তোমরা এই প্রাইসটা রিডিউস করতে পারবা। তো এখানে যদি তোমরা রিডিউস করো, দেখো এগুলোর প্রাইস হচ্ছে কমে আসছে, আমাকে দেখাচ্ছে এখানে আমি কত ইউসি ছাড় পেলাম আরও বেশি। তো এইভাবে হচ্ছে তোমাদের যে জিনিসটা দরকার তোমরা সেই জিনিসটা এখান থেকে নিতে পারবা, মিস্ট্রি শপ থেকে তোমরা এটা নিতে পারবা। আর আমি তোমাদেরকে এই জিনিসটা আগেই বলেছিলাম যে তোমরা মিস্ট্রি শপ নামে একটা ইভেন্ট কিন্তু পেয়ে যাবা সাইবার উইকের ভিতরে, আর এটা কিন্তু চলে আসছে। তো এখন আসো আমরা হচ্ছে আমাদের সেকেন্ড অপশনে চলে যাই। এটা কিছুই না, এটা হচ্ছে তোমাদের জাস্ট হচ্ছে তোমাদের ভোট করতে হবে। ভোট করার পর মেবি, এটা আমি সঠিক বলতে পারতেছি না, এটা ভোট করার পর মেবি হচ্ছে এটা আসবে, আসার পর তোমরা কিনতে পারবা এই ড্রেসটা। তো এখানে তোমরা দেখো আমার কাছে 13টা চান্স আছে, মানে হচ্ছে আমি টোটাল 13টা ভোট দিতে পারবা। আর প্রতিদিন তোমরা এখান থেকে কালেক্ট করতে পারবা, তোমরা দেখতে পারতেছো ভোটগুলো কালেক্ট করতে পারবা। তোমাদের যে পছন্দের ড্রেসটা আছে সেটা তোমরা ভোট করে দিবা। তো আমি এখান থেকে 13টা ভোট করতে পারবো, টোটালি ম্যাক্স হচ্ছে 13টা। তো এখানে আমি 13টা ভোট করে দিলাম এই আউটফিট আর হচ্ছে ড্রেসের ভিতরে। তো এইগুলো আর কিছু নাই, এটা বেশি একটা কিছু না, এটা জাস্ট হচ্ছে তোমরা ভোট করবা, এটা হচ্ছে ভোটিং। তো এটা মেবি হচ্ছে উইশ করার একটা অপশন আর কি। তো এখন আসো মেইন জিনিস, মেইন জিনিস হচ্ছে তোমরা ফ্রি জিনিসগুলো কই থেকে নিবা। ফ্রি জিনিস হচ্ছে এইখানে। তো এখানে তোমরা দেখতে পারতেছো এটা হচ্ছে তোমাদের পারচেস করতে হবে 1120 ইউসি দিয়ে, মানে হচ্ছে মানে তোমার আমার কাছে তো ইউসি না, এর জন্য এটা দেখাইছে। 1120 ইউসি দিয়ে তোমাদের হচ্ছে এই ইভেন্টটা পারচেস করতে হবে। আর এটা পারচেস করার পর কিন্তু তোমরা এখানে গুনে দেখতে পারো, তোমরা কিন্তু 1120 ইউসি আবার ওইখান থেকে রিবিট পেয়ে যাবা। মানে হচ্ছে কিছু মিশন আছে, এগুলো জাস্ট তোমাদের কমপ্লিট করতে হবে। এগুলো যদি তোমরা কমপ্লিট করতে পারো তাহলে হচ্ছে তোমরা 1120 ইউসি কিন্তু এখান থেকে আবারও ব্যাক পেয়ে যাবা। আর মিশনগুলো এতটা মানে হার্ড না, জাস্ট এগুলা অনেক ইজি একটা মিশন। তোমরা এখান থেকে অনেক ড্রেস আউটফিট, তাছাড়া হচ্ছে মিথিক এমব্লেম, তারপর হচ্ছে তোমাদের যে মিনি ম্যাটেরিয়াল আছে, এগুলো তোমরা এখান থেকে ইজিলি পেয়ে যাবা। তোমরা দেখতে পারতেছো এখানে 5টা মিনি ম্যাটেরিয়াল দেখাচ্ছে। তাছাড়া ফার্স্টে তোমাদের হচ্ছে মিথিক এমব্লেম আছে, তারপর হচ্ছে এখানে ইউসি ভাউচার আছে কিছু, এগুলো তোমরা কালেক্ট করতে পারবা। তার পাশাপাশি তোমরা হচ্ছে এখান থেকে একটা ক্রিয়েট পেয়ে যাবা। ক্রিয়েটটা তোমাদেরকে দেখাই দিচ্ছি, তার আগে তোমরা দেখো এখানে হচ্ছে তোমরা প্রতিদিন নতুন করে যে মিশনগুলো আছে এগুলো হচ্ছে প্রতিদিন তোমরা পাবা। আর মিশনগুলো তোমরা জাস্ট দুই একটা ম্যাচ খেললে দেখবা অটোমেটিক এই মিশনগুলো কমপ্লিট হয়ে গেছে। আর এই ড্রেসটা হচ্ছে এই আউটফিটটা তোমরা পেয়ে যাবা হচ্ছে এখান থেকে, জাস্ট এটা 1120 ইউসি দিয়ে কিনলে তোমরা এই আউটফিটটা ফ্রিতেই পেয়ে যাবা। আর এখানে আর কিছু করা লাগবে না তোমাদের। আর আরেকটা আউটফিট আছে, দুইটা আউটফিট তোমরা এখান থেকে ফ্রিতে পেয়ে যাবা। আর পাশাপাশি যেই নিচে যে তোমরা ইয়াগুলো দেখলা, এগুলো হচ্ছে তোমরা এখান থেকে পেয়ে যাবা। আর পাশে যে তোমরা ক্রিয়েটটা দেখতে পারতেছো, এই ক্রিয়েটের ভিতরে কিন্তু একটা মানে বড় এমব্লেম আছে। আর তাছাড়া গতবার যে আসছিল, গতবার যে সাইবার উইকটা আসছিল, ওইখান থেকে অনেকগুলো, প্রায় হচ্ছে আমি 7টা না 8টা মিথিক ফর্জের যে এমব্লেমগুলো আছে, মানে ফুল বড় যে এমব্লেমটা, সেটা আমি কিন্তু মিথিক ফর্জের ওইখান থেকে, সরি সাইবার উইকের এখান থেকে কিন্তু আমি ওইটা পেয়েছিলাম। সো এখান থেকে এইবারও পাওয়ার চান্স আছে। তো একটা জিনিস তোমাদেরকে বলে দিই, তোমরা হচ্ছে 1120 ইউসি দিয়ে যখন এটা পারচেস করবা, পারচেস করার সাথে সাথে তোমাদের হচ্ছে এখানে সাইবার পয়েন্ট যেটা, সেটা হচ্ছে 1120 পয়েন্ট কিন্তু তোমাদের অলরেডি কাউন্ট হয়ে যাবে। আর তাছাড়া তোমরা যদি এক ইউসি যেই কোনো জায়গায় তোমরা এক ইউসি খরচ করলে এখানে হচ্ছে তোমাদের 1 পয়েন্ট করে বেড়ে যাবে। সো এইখান থেকে তোমরা এই রিওয়ার্ডগুলো পেয়ে যাবা, বক্সের ভিতরে যে রিওয়ার্ডগুলো দেখলা এই রিওয়ার্ডগুলো তোমরা পেয়ে যাবা। তার পাশাপাশি তোমরা যদি ইউসি খরচ করো কোথাও, ওইখান থেকে তোমরা যে পয়েন্টটা পাবা, মানে হচ্ছে সাইবার উইকের যে পয়েন্টটা পাবা, সেখান থেকে তোমরা হচ্ছে এই ক্রিয়েটটা নিতে পারবা। মানে হচ্ছে প্রত্যেক 100 পয়েন্টের জন্য এই মিশনটা যখন তোমাদের কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হওয়ার পর প্রত্যেক 100 পয়েন্টের জন্য তোমরা হচ্ছে এখান থেকে একটা করে বক্স পেয়ে যাবা। তো এখান থেকে I think এখান থেকে 50-60টা বক্স তো তোমরা ইজিলি পেয়ে যাবা। আর শুধু মিশন কমপ্লিট করে তোমরা এখান থেকে 50-60টা বক্স পেয়ে যাবা। তারপর হচ্ছে তোমরা এখানে যদি যে কোনো ইউসি পারচেস করো, মানে হচ্ছে এক ইউসিও যদি তোমরা এখান থেকে পারচেস করো, কোনোভাবে যদি তোমরা এক ইউসি পারচেস করো এখান থেকে না, মানে হচ্ছে তোমরা ইন গেমে যদি এক ইউসিও পারচেস করো, তোমাদের এটা হচ্ছে আনলক হয়ে যাবে। আর এটা আনলক হলে তোমরা কি পাবা, তোমরা হচ্ছে 5টা মিথিক ফর্জের যে এমব্লেমগুলো আছে, মিনি এমব্লেম, এইটা পেয়ে যাবা হচ্ছে 5টা। আর হচ্ছে 6টা তোমরা এখান থেকে বাইক পেয়ে যাবা পপুলারিটি। আর তাছাড়া হচ্ছে 100 আরপি পয়েন্ট তোমরা এখান থেকে পেয়ে যাবা। আর এখন আসো আমাদের আরেকটা কথা, তোমরা যদি 1120 ইউসি দিয়ে ওইখানে ইয়া কিনো, কি বলে সাইবার উইকের ওই ইভেন্টটা যদি তোমরা কিনো 1120 ইউসি দিয়ে, তোমাদের কিন্তু আজকে অ্যামাজন রিপিট আসছে। আর এইখানেও কিন্তু তোমরা দেখো প্রায় 1200-র মতো তোমাদের কমপ্লিট, মানে 1120 তোমাদের কমপ্লিট হয়ে যাবে। আর 80 ইউসি যদি তোমরা কোনোভাবে খরচ করো কোথাও, তোমাদের কিন্তু এখানে 1200 ইউসির মতো খরচ হয়ে যাবে। তার মানে হচ্ছে তোমরা এখান থেকে দেখতে পারতেছো প্রায় তোমরা 5টা মিনি ম্যাটেরিয়াল আর হচ্ছে মিথিক ফোর্জের এমব্লেম, এগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। আর এগুলো হচ্ছে তোমাদের জন্য বোনাস। সো আমি তোমাদেরকে বলতে চাচ্ছি যে এই সাইবার উইকের ভিতরে ফ্রিতে অনেক কিছুই দিতেছে, তোমরা চাইলে মানে কেউ এটা মিস করো না, ভুলেও কেউ এটা মিস করো না, সাইবার উইকটা তোমরা সবাই নিও। আর যাদের কাছে ইউসি নেই, ইউসি ভরে নাও, ইউসি ভরে তোমরা সাইবার উইকটা নেওয়ার চেষ্টা করো, কারণ সাইবার উইকটা তোমাদের ইউসি খরচ হচ্ছে না, কোনো ইউসি খরচ হচ্ছে না। পাশাপাশি তোমরা হচ্ছে এখান থেকে অনেকগুলো জিনিস তোমরা পেয়ে যাচ্ছ, মানে হচ্ছে অনেকগুলো তোমরা আইটেম এখান থেকে পেয়ে যাচ্ছ, মিথিক ফর্জের এমব্লেম, তাছাড়া হচ্ছে মিনি ম্যাটেরিয়াল, এগুলো ভরে ভরে দিতেছে ফ্রিতে, জাস্ট ফ্রিতে। সো এই ছিল তোমাদেরকে বলার। আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবা, যেহেতু পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে যায়। তো আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করো। আর সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের প্রতি খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।